একজন নারী চরিত্রবান নাকি চরিত্রহীন এটা বোঝার কিছু উপায় আছে। চরিত্রবান নারীর যেমন কিছু গুণ আছে, চরিত্রহীন নারীর তেমন কিছু বদগুণ যুবক ভাইয়েরা আছে না নাই? এবং এটা নিয়ে কথা বলছি জাস্ট এই জন্য যে আমরা চাই প্রত্যেকটা মায়ের স্বভাব, প্রত্যেকটি নারীর স্বভাব, প্রত্যেকটি বোনের স্বভাব শুধরে যাক, তারা চরিত্রবান হয়ে যাক। তারা চরিত্রবান হলে যুব সমাজ শুধরে যাবে, যুব সমাজ শুধরে গেলে পুরো দেশটাই শুধরে যাবে, ঠিক কিনা বলেন? সো নারীদের চরিত্র সুন্দর হওয়া অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ বিষয়। বাট আলোচনার পূর্বে ছোট্ট একটা কথা ক্ল্যারিফাই মানে করা জরুরি আমার জন্য। জাস্ট ক্লারিফিকেশন দিচ্ছে আমার পক্ষ থেকে, কোনো নারীকে আঘাত করা উদ্দেশ্য আমাদের নাই। আমি বলছি, আপনারা আমাকে উত্তর দিবেন, কোনো নারীকে আঘাত করা উদ্দেশ্য কি আমাদের আছে যুবক ভাইরাই? একদম নাই। আমরা জাস্ট চাই দেশ ভালো হোক, আমরা ভালো হই, যুব সমাজ ভালো হোক, আমাদের মা বোনরাও ভালো হোক, স্ত্রীরাও ভালো হোক, ঠিক কিনা বলেন? আমরা কাউকে হার্ট করে কথা বলতে চাই না। ফার্স্ট অফ অল, একজন নারী চরিত্রহীন কিনা এটা বোঝার বড় একটা উপায় হচ্ছে নারীটা লোভী কিনা। যে নারী লোভী হয় তার চরিত্র কখনো ভালো হতে পারে না। মনে রাখবেন, যদি আপনি বিয়ে করেন কোনো লোভী মেয়েকে, আপনাকে ধ্বংস করার জন্য পুলিশ লাগবে না, র্যাব লাগবে না, বিডিআর লাগবে না, আপনার ঘরের বউ তার ডিমান্ড দিয়ে আপনাকে শেষ করে ফেলবে, ঠিক কিনা বলেন? এজন্য মাঝে মাঝে আমরা বলি যে পুলিশ और बीवी में एक बात कॉमन है कि पुलिस मारती है डिमांड से और बीवी मारती है ডিমান্ড से। পুলিশ এবং বউ দুইটার মাঝে কমন একটা কথা আছে যে পুলিশ মারে রিমান্ডে নিয়ে গিয়ে আর বউ মারে নিজের ডিমান্ড দিয়ে, ঠিক কিনা বলে? আজকে একটা থ্রি পিস, কালকে আর একটা শাড়ি, তারপরে আইফোন ফোরটিন চলে আসছে, এবার ফিফটিন আসবে, ওইটা আমাকে দিবা, ডিমান্ডের শেষ নাই। তো লোভী মেয়েরা কোনো চরিত্রবান মেয়ে হতে পারে না, ঠিক কিনা বলেন? নারীকে চেনার উপায়, সে কি চরিত্রবান নাকি চরিত্রহীন, এটা বোঝার জন্য প্রথমে দেখবেন তার মাঝে লোভী স্বভাবটা আছে কিনা। লোভী স্বভাব যার মাঝে আছে তার চরিত্র যুবক ভাইরা কখনো ভালো হতে পারে? তাহলে প্রথম হচ্ছে চরিত্রবান নারীর গুণ হচ্ছে সে কখনো লোভী হবে না, আর চরিত্রহীন নারী যে হবে সে লোভে ভরা তার জীবন হবে। আল্লাহ আমাদের সবাইকে লোভী নারীর থেকে হেফাজত করুক, সকলেই আমরা মন করে পড়ছি আমিন। দুই, চরিত্রহীন নারীর বড় একটি বদগুণ হচ্ছে কথায় কথায় গালি দেয়। গালি দেওয়া এটা তার স্বভাবের মতো, এবং এত বাজে ভাষায় গালি দেয় যা আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। যুবক ভাইরা, মাথায় রাখবেন, একজন নারী কোয়ালিফাইড কিনা এটা প্রমাণ করে তার ভাষায়। ভাষা যার যত সুন্দর তাকে আমরা তত বেশি কোয়ালিফাইড মনে করি, ঠিক কিনা বলো যুবক ভাইরা? একজন চরিত্রহীন নারীর ভাষা হবে সবচাইতে নিকৃষ্ট ভাষা। তার মুখে এমন এমন গালি আপনি শুনবেন মনে হবে যে গলা টিপে মেরে ফেলি একেবারে মহিলাকে।
এমন এমন গালি আপনি শুনবেন মেরে ফেলে একবারে।
ইভেন আপনি দেখবেন যে অনেক স্বামী তার বউকে কেটে দুই টুকরা করে, সাত টুকরা করে।
ইভেন আপনি দেখবেন যে অনেক স্বামী তার বউকে কেটে দুই টুকরা করে, সাত টুকরা করে।
এই যুবক ভাই, নিউজ এরকম আজ না নাই?
মাথা নাই।
আমরা জাস্ট বলি কি জঘন্য মানুষ, কি পাপী মানুষ, কথা ঠিক আছে, লোকটা খারাপ, বাট আমাদের এটাও বোঝা উচিত যে একজন মানুষ কতটা বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো করে ফেলে, ঠিক কিনা বলেন?
আমরা জাস্ট কি জঘন্য মানুষ, কি পাপী মানুষ, কথা ঠিক আছে, লোকটা খারাপ, বাট আমাদের এটাও বোঝা উচিত যে একজন মানুষ বাধ্য হলে একজন মেয়েকে কেটে কেটে টুকরো করে
আপনার জানতে হবে বিষয়টা।
আপনার জানতে হবে অনেক মেয়ের ভাষা এত জঘন্য, মেয়েরা এদের সাথে ভালো।
অনেক মেয়ের ভাষা এত জঘন্য, বস্তির মেয়েরা এদের চাইতে ভালো যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আল্লাহ এই সমস্ত গালিবাজ মেয়েদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন।
তাই গালিবাজ মেয়েদেরকে হেদায়েত দান
গালি দেওয়া শুরু করলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিবে।
গালি দেওয়া শুরু করলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দেবে।
তবে হ্যাঁ, সত্য কথা এটা, যেই মেয়ে কিংবা যেই মহিলার মুখের ভাষা খারাপ, বুঝতে হবে তার ফ্যামিলি শিক্ষা একদম ভালো না, সে একদম নিকৃষ্টতম ফ্যামিলির থেকে উঠে আসছে, অথবা ফ্যামিলি যদিও ভালো হয় বাট তার শিক্ষা দীক্ষা সে ভালো পায় নাই, ঠিক কিনা বলেন?
তবে সত্য কথা এটা, যেই মেয়ে কিংবা যেই মহিলার মুখের ভাষা খারাপ, বুঝতে হবে তার ফ্যামিলি শিক্ষা একদম ভালো, সে একদম নিকৃষ্টতম ফ্যামিলি থেকে উঠে আসছে, অথবা ফ্যামিলি যদিও ভালো হয় বাট তার শিক্ষা দীক্ষা সে ভালো পায় না।
আল্লাহ গালিবাজ মেয়েদের থেকে আমাদেরকে হেফাজত করুন, সকলে পড়া আমিন। তিন নাম্বার, চরিত্রহীন নারীর তিন নাম্বার বদগুণ হচ্ছে সে তার নিজের ইজ্জত, নিজের সম্মান খুব সহজে বিলীন করে দিবে।
তিন নাম্বার, চরিত্রহীন নারীর তিন নাম্বার বদগুণ হচ্ছে সে তার নিজের ইজ্জত, নিজের সম্মান সহজে বিলীন করে দিবে।
এটার ব্যাখ্যা আমি বেশি দিব না, জাস্ট বুঝে না।
এটা ব্যাখ্যা আমি বেশি দিব না, জাস্ট বুঝে না।
চরিত্রহীন নারীর কাছে তার ইজ্জত বা সতীত্বের কোনো দাম নাই।
চরিত্রহীন নারীর কাছে তার ইজ্জত বা সতীত্বের কোনো দাম নেই।
আজকে এর সাথে, কালকে ওর সাথে, পরশু আর একটার সাথে, কিন্তু কোনো রিগ্রেট নাই।
আজকে এর সাথে, কালকে ওর সাথে, আরেকটার সাথে, কোনো রিগ্রেট নাই।
Enjoy, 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 enjoy your life.
Enjoy, enjoy, enjoy your life.
তাদের কাছে সতীত্ব বিলীন করা এটা হচ্ছে স্মার্টনেস।
তাদের কাছে সতীত্ব বিলীন করা এটা হচ্ছে স্মার্ট।
আর ইসলাম বলে যেই নারী সতীত্ব বিলীন করে ফ্রিলি, সম্মান বোঝে না, সতীত্ব বোঝে না, সে নারীর দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই, ঠিক কিনা বলেন?
আর ইসলাম বলে যেই নারী সতীত্ব বিলীন করে ফ্রিলি, সম্মান বোঝে না, সতীত্ব বোঝে না, সে নারী সেটা আল্লাহ।
চরিত্রহীন নারী তার ইজ্জতকে বিলীন করে, day by day change করে পুরুষকে।
চরিত্রহীন নারী তার ইজ্জত বিলীন করে, day by day চেঞ্জ করে পুরুষ।
আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক, সকলে মন খুলে পড়া আমিন।
তাদেরকে হেদায়াত দান সকলেই।
আচ্ছা, আপনি একটু বুঝে শুনে আমার কথাগুলো শ্রবণ করবেন যুবক ভাইয়েরা।
আচ্ছা, বুঝে শুনে আমার
একজন মেয়ে ব্রেকআপ করে আসছে এক যুবকের সাথে আজকে, কালকে আর এক জায়গায় সে রিলেশনশিপ করছে, এবং এই যুবকটা জানে যে এই মেয়েটা কালকে এক যুবকের সাথে রিলেশন করে আসছে, এখন সে আমার সাথে আছে।
একজন মেয়ে ব্রেকআপ করে আসছে এক যুবকের সাথে আজকে, কালকে আরেক জায়গায় সে রিলেশনশিপ করছে এবং এই যুবকটা জানে যে এই মেয়েটা কালকে এক যুবকের সাথে রিলেশন করে আসছে, সে আমার সাথে আছে।
এই সেকেন্ড যুবকটা কি ভাববে?
সেকেন্ড যুবকটা কি ভাববে, আমার টাইম পাস করতে পারলে আমি বাঁচি, doesn't matter what kind of quality she has, ব্যাপার না, আরে খারাপ কাজ করছে কি হয়েছে, আমার স্বার্থ আমি উদ্ধার করতে পারলেই বাঁচি।
আমার টাইম পাস করতে পারলে আমি বাঁচি, doesn't matter what kind of quality she has, ব্যাপার না, আরে খারাপ কাজ করছে কি হয়েছে, আমার স্বার্থ আমি উদ্ধার করতে পারলেই বাঁচি। এখন মেয়ে ভাবছে মাশাআল্লাহ আমি তো দেখতে সুন্দরী, আমার পরিবার ভালো, বাবা ভালো, মা ভালো, এই যুবক আমাকে বিয়ে করবেই করবে।
এখন মেয়ে ভাবছে মাশাআল্লাহ আমি তো সুন্দরী, পরিবার ভালো, মা ভালো, এই যুবক আমাকে বিয়ে করবেই করবে।
কিন্তু দিন শেষে কি হয়, প্রত্যেকটা যুবক এই মেয়েকে ইউজ করে, বাট দিন শেষে কোনো চরিত্রবান যুবক তাকে বিয়ে করে না, ঠিক কিনা বলেন?
শেষে কি হয়, প্রত্যেকটা যুবক এই মেয়েকে ইউজ করে, দিন শেষে চরিত্রবান যুবক তাকে বিয়ে করে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, সকলেই পড়া আমিন।
সবাইকে
চার নাম্বার, আমি একটু লম্বা করে কথা বলছি, একটু বোঝাবার স্বার্থে বলছি না, মানুষরা ভালো করে বোঝে আর কি।
চার নম্বর লম্বা করে কথা বলছি, বোঝাবার সাথে
চরিত্রহীন নারীর চার নাম্বার গুণ হচ্ছে এরা ছ্যাঁচড়া টাইপের হয়।
চরিত্র নারীর চার নম্বর হচ্ছে ছ্যাঁচড়া টাইপ।
ছ্যাঁচড়া বোঝেন?
ছ্যাঁচড়া বোঝেন?
ছ্যাঁচড়া মানে হচ্ছে জানে যেটা বিয়ে করবে না আমারে, তোরে বিয়ে করতেই হবে, সারাদিন ওর পেছনে পড়ে আছে।
ছ্যাঁচড়া মানে হচ্ছে জানে যেটা বিয়ে করবে না, বিয়ে করতেই সারাদিন ফেসবুকে ব্লগ দিয়েছে, মেসেঞ্জারে ব্লগ দিয়েছে, হোয়াটসঅ্যাপে ব্লগ দিয়েছে, সব জায়গায় ব্লগ, তাও কল ছ্যাঁচড়া।
ফেসবুকে ব্লক দিয়েছে, মেসেঞ্জারে ব্লক দিয়েছে, হোয়াটসঅ্যাপে ব্লক দিয়েছে, সব জায়গায় ব্লক, তাও কল দেয়। এটা ছ্যাঁচড়া। ভালোবাসার সংজ্ঞা হচ্ছে আমি যাকে ভালোবাসি সে মানুষটা আমার কাছে আসলেই এমন হবে যে সে তার কমফোর্ট জোন খুঁজে পাবে।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে আমি যাকে ভালোবাসি সে মানুষটা আমার কাছে আসলেই এমন হবে সে তার কমফোর্ট জোন খুঁজে পাবে।
ভালোবাসার মানে এটা নয় যে আমি তার কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ হব।
ভালোবাসার মানে এটা নয় যে আমি তার কাছে সবচেয়ে নিকৃষ্ট মানুষ।
ভালোবাসার মানুষ মানে হচ্ছে আমার যত ক্ষতি হোক, আমি যত আঘাত পাই, বাট ভালোবাসার মানুষের কোনো কষ্ট হবে, তার সম্মানে আঘাত হবে, এটা আমি কখনো চুল চুল পরিমাণ বরদাস্ত করবো না, ঠিক কিনা বলেন?
ভালোবাসার মানুষ হচ্ছে আমার যত ক্ষতি হোক, যত আঘাত পাই, ভালোবাসার কষ্ট হবে, সম্মানে আঘাত হবে, এটা আমি কখনো চুল পরিমাণ ঠিক কিনা বলেন?
ছ্যাঁচড়া কোয়ালিটি আছে কিছু মহিলা, কিছু মেয়ে পড়েই থাকবে পেছনে, তোকেই আমার লাগবে, তোকেই বিয়ে করব।
ছ্যাঁচড়া পড়েই থাকবে, তোকেই আমার, তোকেই বিয়ে করবো।
এদের চরিত্র কখনো ঠিক হয় না, ঠিক কিনা বলেন?
এদের চরিত্র
এখন তো নতুন সিস্টেম বের হয়েছে, কিছু হইলে বাড়ির সামনে মাশাআল্লাহ বসে গেছে, লাগবে আমার এইটারে।
এখন কিছু হইলেই বাড়ির সামনে মাশাআল্লাহ বসে গেছে, লাগবে আমার এই।
আচ্ছা আপনি ভাবেন যেই মেয়েটা আপনার বাড়ির সামনে বসে আছে আপনাকে বিয়ে করার জন্য, আচ্ছা ভাবেন যে আপনার সম্মানটা কিছুদিন হানি হলো, লোক আপনাকে খারাপ ভাবলো, বাট এই যে নিউজটা এই মেয়েকে নিয়ে হলো, এটা ভাইরাল হয়ে গেল।
আচ্ছা আপনি ভাবেন যেই মেয়েটা আপনার বাড়ির আচ্ছা ভাবেন যে আপনার সম্মানটা কিছুদিন হানি হলো, লোক আপনার খারাপ ভাবলো, বাট এই যে নিউজটা এই মেয়েকে নিয়ে হলো, এটা ভাইরাল হয়ে গেল।
এই মেয়েটা কখনো কি কোনো ভালো ফ্যামিলিতে আর কোনো দিন বিয়ে করতে পারবে যুবক ভাইয়েরা?
এই মেয়েটা ভালো ফ্যামিলিতে
আচ্ছা আর একটু বোঝেন, যেই যুবককে সে ফোর্স করছে তোর বাড়ির সামনে আমি অনশনে বসলাম, তুই বিয়ে করবি না মানে?
আচ্ছা আরেকটু বলছি, যেই যুবককে সে ফোর্স বাড়ির সামনে আমি অনশনে বসলাম, বিয়ে করবি না মানে?
আচ্ছা বিয়ে করলো যুবকটা, ঠেলায় পড়ে, ঠেলার নাম বাবাজি শুনছেন না আপনারা সবাই, ঠেলায় পড়ে বিয়ে করলো, মানলাম বিয়ে করে ফেলেছে, কবুল পড়ে হালাল ভাই বিয়ে করছে।
আচ্ছা বিয়ে করলো ঠেলায় পড়ে, ঠেলার নাম বাবা না ঠেলায় পড়ে বিয়ে করলো, মানলাম বিয়ে করে পড়ে হালাল ভাই বিয়ে করলো।
আচ্ছা বলেন তো, এই যুবকটা কখনো কি এই মেয়েকে স্ত্রীর যে সম্মান, যে অধিকার, যেই মান, যেই ভালোবাসা, এই যুবক কখনো কি তাকে দিতে পারবে?
আচ্ছা বলেন, এই যুবকটা এই মেয়েকে স্ত্রীর যে সম্মান, যে অধিকার, যেই ভালোবাসা, এই যুবক কখনো তাকে
যুবক ভাইরা বলেন বলেন, কখনো পারবে না। একজন চরিত্রহীন নারীর বড় একটা বদগুণ হচ্ছে এই ছ্যাঁচড়া টাইপের হয়, ঘাড় তেরা, এ বোঝে না, কি যে বোঝে না, এ তাও বোঝে না।
নারীর বড় একটা বোঝে না, কি যে বোঝে না, তাও বোঝে না।
আল্লাহ হেদায়াত দান করুক, পড়া আমিন।
হেদায়েত।
পাঁচ নাম্বার, চরিত্রহীন নারীরা হয় বেলাজা, বেহায়া, বেশরম।
পাঁচ নম্বর, নারীরা হয় বেলাজা, বেহায়া, বেশরম।
ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই যা মন চাই করো, do whatever you wanna do.
আসছে যখন তোমার লজ্জা নাই, যা মন চাই whatever you wanna do।
হাদিসের কথা আমি আবার বলছি, হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই তখন তুমি যা মন চাই তা করো।
আমি আবার বলছি, হাদিসে আসছে যখন তোমার লজ্জা নাই তখন তুমি যা মন চাই তা।
আর আমার একটা ব্যক্তিগত মতামত যুবক ভাইয়েরা, I don't know whether you'll go to agree or not, but this is my personal point of view.
আর আমার একটা ব্যক্তিগত যুবক ভাইয়েরা, this is my personal point of view.
যেই নারীর লজ্জা হারিয়ে যায় এই নারী পতিতার চাইতেও বেশি খারাপ হয়ে যায়।
যেই নারীর লজ্জা হারিয়ে যায়, এই নারী তার চাইতে বেশি খারাপ হয়ে যায়।
কথা ঠিক কিনা বলেন যুবক ভাইরা? একজন পতিতা নারী নিজের সম্মান বোঝে, কোথায় কি বলতে হবে, কোথায় গিয়ে নিজের মুখ ঢাকতে হবে, কোথায় কতটুকু বলতে হবে, সেও সম্মান বোঝে।
একজন নারী নিজের সম্মান বোঝে, কোথায় কি বলতে হবে, কোথায় গিয়ে থাকতে হবে, কোথায় হবে, সেও সম্মান বোঝে।
বাট যে বেলাজা হয়, কোথায় কি বলতে হবে, কোথায় কি করলে আমার সম্মান বাড়বে, ও বেলাজা কিচ্ছু বোঝে না, যেখান সেখানে বেশরমের মতো কাজ করে, ঠিক কিনা বলেন?
বাট যে বেলাজা হয়, কোথায় কি বলতে হবে, কোথায় কি করলে আমার সম্মান বাড়বে, বেলাজা কিচ্ছু বোঝে না, যেখান সেখানে বেশরমের মতো কাজ করে।
বেলাজা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউটকে হার মানিয়ে দেয়।
বেলাজা হয়ে গেলে মেয়েরা প্রস্টিটিউট হার মানিয়ে।
আল্লাহ প্রত্যেকটা বেলাজা নারীকে হেদায়াত দান করুক।
আল্লাহ প্রত্যেকটা বেলাজাকে হেদায়েত দান করুন।
আমরা সকলেই মন খুলে পড়ছি আমিন।
আমরা সকলেই
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
আচ্ছা, এটা হচ্ছে পাঁচ নাম্বার।
ছয় নাম্বার, যে নারী চরিত্রহীন হয়, আমার চোখে সবাই চোখ রাখি, একটু বুঝে শুনে আমরা কথাগুলো বোঝার ট্রাই করি।
ছয় নাম্বার, যে নারী চরিত্রহীন হয়, আমার চোখে সবাই চোখ রাখি, শুনে আমরা বোঝার ট্রাই করি।
সকলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
সকলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
সবাই তাকবীর দিবেন জোরে, আমি সাউন্ড পাচ্ছি না।
সবাই তাকবীর দিবেন জোরে, আমি সাউন্ড পাচ্ছি না।
সকলে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর।
সবাই তাকবীর দেন।
চরিত্রহীন নারীর ছয় নাম্বার বদগুণ হচ্ছে, এরা প্রথমে আপনার সাথে কথা বলবে, আপনার নাম্বার নিবে, আস্তে আস্তে আপনার গোপন বিষয়গুলো জানবে, আস্তে আস্তে অবজার্ভ করবে, তথ্য নিবে, খবর নিবে, কথা বলবে, কল দিবে, আপনার সাথে চ্যাটিং করবে, এবং যখন সম্পর্কে একটু ফাটল ধরবে, সঙ্গে সঙ্গে আপনাকে আপনার পার্সোনাল ইস্যু নিয়ে, আপনার প্রাইভেট ম্যাটার নিয়ে আপনাকে অ্যাটাক করা ট্রাই করবে, ঠিক কিনা বলেন?
চরিত্রহীন নারীর ছয় নম্বর হচ্ছে এরা প্রথমে আপনার সাথে কথা বলবে, আপনার নাম্বার নিবে, আস্তে আস্তে আপনার বিষয়গুলো জানবে, আস্তে আস্তে অবজার্ভ করবে, তথ্য নেবে, খবর নেবে, কথা বলবে, কল দিবে, আপনার সাথে চ্যাটিং করবে, এবং যখন সম্পর্কে ফাটল ধরবে, সঙ্গে সঙ্গে আপনাকে আপনার পার্সোনাল ইস্যু নিয়ে, আপনার প্রাইভেট ম্যাটার নিয়ে অ্যাটাক করার ট্রাই করবে।
এই ব্ল্যাকমেইল করে এরকম মহিলা যুবক ভাইরা আছে না নাই?
ব্ল্যাকমেইল করে
তুমি যদি আমাকে বিয়ে না করো, অমুক দিন তুমি আমার সাথে ছিলে, এটা আমি ভাইরাল করে দিব।
তুমি যদি আমাকে বিয়ে না করো, অমুক দিন তুমি আমার সাথে ছিলে, এটা আমি ভাইরাল
লে ঠেলা, আজীব একটা যুগে আমরা আসছি।
আজীব একটা যুগে আমরা আসছি।
এজন্য আমি সবসময় বলি যুবক ভাইরা, জীবনে যাই করেন আর তাই করেন, চরিত্রহীন মেয়ের পাল্লায় কখনো পড়া যাবে না, ঠিক কিনা বলেন?
এজন্য আমি সবসময় বলি যুবক ভাইয়েরা, যাই করেন তাই করেন, চরিত্রহীন মেয়ের পাল্লায়
এদের নিজের কোনো সম্মান নাই, নিজের কোনো আত্মসম্মান বোধ নাই, কোনো ব্যক্তিত্বই নাই।
এদের নিজের কোনো সম্মান নাই, নিজের কোনো আত্মসম্মান বোধ নাই, কোনো ব্যক্তিত্বই নাই।
আমার কথা কি জানেন, আমার যেটা আমার নিজের লাইফের একটা রিয়েলাইজেশন, সেটা হচ্ছে যদি কোনো মেয়ে পারিবারিক শিক্ষা খুব ভালোভাবে পায়, যদি কোনো মেয়ের বাবা চরিত্রবান হয়, মা চরিত্রবান হয়, মেয়েটা দিনদার হয়, ওই মেয়েকে একজন যুবক যতই জুলুম করুক, যত বড় অন্যায় করুক না কেন, মেয়েটা যদি সত্যিকার অর্থেই ভালো মেয়ে হয়, সে সব কিছুকে আড়াল করবে শুধুমাত্র সম্মানের খাতিরে, ঠিক কিনা বলেন?
আমার কথা কি জানেন, আমার যেটা আমার নিজের হচ্ছে যদি কোনো পারিবারিক শিক্ষা ভালোভাবে পায়, যদি কোনো মেয়ের বাবা চরিত্রবান হয়, মা চরিত্রবান হয়, মেয়েটা দিনদার হয়, ওই মেয়ে একজন যতই যত বড় অন্যায় করুক না কেন, মেয়েটা যদি সত্যিকার অর্থেই ভালো মেয়ে হয়, সে সব কিছুকে আড়াল করবে সম্মানের কারণে।
আর যার চরিত্রের কোনো খবর নাই, চরিত্রহীন বেলাজা মহিলা, ও দেখবেন গোপন গোপন বিষয়ে অ্যাটাক করবে, এইটা করব সেইটা করব, বেলাজা কোথাকার, বেহায়া কোথাকার, এদের কোনো লজ্জা শরম নাই, চরিত্রেরও ঠিক নাই, ঠিক কিনা বলেন?
চরিত্রের কোনো খবর নাই, চরিত্রহীন বেলাজা মহিলা, ও দেখবেন বিষয় এইটা সেইটা বেলাজা কথা, বেহায়া কথা, লজ্জা শরম নাই, চরিত্র।
আল্লাহ প্রত্যেকটা মেয়েকে হেদায়াত দান করুন, সকলেই পড়া আমিন।
মেয়েকে হেদায়াত দান।
সাত নাম্বার, যেই মেয়েগুলো বেলাজা হয় তারা বেশিরভাগ নেশায় আসক্ত হয়।
সাত নাম্বার, যেই মেয়েগুলো বেলাজা হয় তারা বেশিরভাগ নেশায় আসক্ত।
ঢাকায় অনেক মেয়ে নেশা করে, কেউ সিগারেট খায়, কেউ গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়।
ঢাকায় অনেক মেয়ে নেশা, কেউ সিগারেট খায়, গাঁজা খায়, মদ খায়, ইয়াবা খায়।
ইভেন ঢাকাতে অনেক মেয়ে আছে এত বেশি নেশা করে একজন যুবককেও হার মানিয়ে দেয়, ঠিক কিনা বলেন?
ঢাকাতে অনেক মেয়ে আছে এত বেশি নেশা করে একজন হার মানে।
আমি সেদিন ঢাকার যমুনা ফিউচার পার্কে গেছিলাম একটা কাজে শপিংয়ের জন্য।
আমি সেদিন ঢাকার যমুনা ফিউচার পার্কে কাজ আমি যখন বের হয়েছি বাইরে, আমি just I was literally shocked একজন মেয়ে পাবলিক, যদিও আমরা শকড হই, আর ঢাকার মানুষের কমন সাবজেক্ট, কমন বিষয়, একদম জিন্সের প্যান্ট টি শার্ট ঘুমাইয়া পাবলিক প্লেস টানতেছে ঘুমাইয়া, লজ্জা শরম কিচ্ছু নাই।
আমি যখন জাস্ট বের হয়েছি বাইরে, আমি just I was literally shocked যে একজন মেয়ে পাবলিকলি, যদিও আমরা শকড হই, বা ঢাকার মানুষের একটা খুব কমন সাবজেক্ট, খুবই কমন বিষয়, একদম জিন্সের প্যান্ট টি শার্ট পরে ধুমাইয়া পাবলিক প্লেসে টানতেছে বিড়ি ধুমাইয়া, লজ্জা শরম কিচ্ছু নাই। একজন চরিত্রহীন নারী যে হয় সে নেশায় আসক্ত হয়, আর যেই মেয়ে নেশায় আসক্ত হয় তার চরিত্র কি যুবক ভাই কখনো ভালো হতে পারে?
চরিত্রহীন নারী যে হয় নেশায় আসক্ত, আর যে মেয়ে নেশায় আসক্ত হয় তার চরিত্র
পারে পারে। আল্লাহ এদেরকে হেদায়াত দান করুন, সকলে পড়া আমিন।
আমাদেরকে হেদায়েত দান করুন।
আট নাম্বার, চরিত্রহীন নারীরা প্রচণ্ড পরিমাণে স্বার্থপর হয়।
আট নাম্বার, চরিত্রহীন নারীরা প্রচন্ড পরিমাণে স্বার্থ, এটা মেয়েরা ভালো বুঝবে, আমাদের চাইতে মেয়েরা ভালো বুঝবে।
এটা মেয়েরা ভালো বুঝবে, আমাদের চাইতে মেয়েরা ভালো বুঝবে। অনেক মেয়েদের বান্ধবীরা আছে স্বার্থপর, খালি স্বার্থে ডান থেকে বাম হলে তোকে দেখে নিব বে, তোর খবর আছে, রাজশাহীর লোকেরা আর কি, তোকে দেখে নিব আমি, তোর বাড়ি কোথায় আমি তোকে দেখেই ছাড়বো, লে ঠেলা শুরু হয়ে গেল।
অনেক মেয়েদের বান্ধবীরা খালি স্বার্থে ডান থেকে বাম হলে দেখে নিব, তোর খবর রাজশাহীর লোকেরা তোকে দেখে নিব, বাড়ি দেখে বলে হয়ে গেল।
এটা ঠিক না।
এটা ঠিক।
চরিত্রহীন নারী যারা হয় এদের সবচেয়ে বড় বদগুণ হচ্ছে এরা স্বার্থপর হয়।
নারী যারা হয় সবচেয়ে বড় এরা স্বার্থ, স্বার্থ থাকলেই সে স্বার্থ শেষ, সম্পর্ক
স্বার্থ থাকলেই মিশে, স্বার্থ শেষ, সম্পর্ক শেষ, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? অনেক বন্ধুরা এরকম আছে আমাদের যুবকদের মাঝেও, স্বার্থ থাকলে কি খবর বন্ধু, ভালো আছো, তুমি তো ভুলেই গেছো, কোনো খবর নাই।
অনেক বন্ধুরা এরকম যুবকদের মাঝে স্বার্থ থাকলে কি ভুলেই গেছো, কোনো খবর নেই।
স্বার্থ যখন শেষ, মাসের পরে মাস যায়, বন্ধুর কলতে কোনো কলই আসে না।
স্বার্থ যখন শেষ, মাসের পরে মাস যায়, কলই আসে, কানেকশন নাই নাকি?
কিরে সিম কানেকশন নাই নাকি? না না সিম কানেকশন তো আছে, আমার বন্ধু হারাই গেছে, ঠিক কিনা বলেন?
কানেকশন তো আছে, আমার বন্ধু হারাই গেছে।
চরিত্রহীন নারীরা সবসময় স্বার্থপর হয়।
চরিত্রহীন নারীরা সবসময় স্বার্থ, হেদায়াত।
আল্লাহ এদেরকে হেদায়াত দান করে, সকলে পড়া আমিন। নয় নাম্বার, চরিত্রহীন নারীরা প্রচণ্ড পরিমাণ হিংসা পরায়ণ হয়।
নয় নাম্বার, চরিত্রহীন নারীরা প্রচন্ড পরিমাণ হিংসা পরায়ণ।
দেখেন, ন্যাচারালি মেয়ের মাঝে একটু হিংসা থাকে, that's really common.
দেখেন, ন্যাচারালি মেয়ের মাঝে হিংসা থাকে, that's really common.
আমি আবারও বলছি, I repeat again, একজন মানুষের মাঝে ন্যাচারালি জন্মগত একটু হিংসা থাকবে, খুবই স্বাভাবিক।
আবারও বলছি, একজন মানুষের মাঝে ন্যাচারালি জন্মগত হিংসা থাকবে খুবই স্বাভাবিক।
আমার বন্ধু একই বেঞ্চে পড়লাম, একই ক্লাসে পড়লাম, সে এখন এক কোটি কামাই করে, আমি তো মাত্র দশ হাজার টাকা কামাই করি, খারাপ লাগে, ন্যাচারালি একটু হিংসা হয়, ভেরি কমন।
আমার বন্ধু একই বেঞ্চে একই ক্লাসে পড়লাম, সে এক কোটি কামাই করে, দশ হাজার টাকা কামাই করি, খারাপ ন্যাচারালি একটু হিংসা হয়, Very common.
But যদি আপনার হিংসা প্রচণ্ড পরিমাণ হয়, খালি হিংসা, অমকের উন্নয়ন ভাল লাগে না, অমকের অগ্রগতি ভাল লাগে না, অমকের ডেভেলপমেন্ট ভাল লাগে না, বুঝতে হবে আপনি নারী হন কিংবা পুরুষ হন, আপনার চরিত্রে নিঃসন্দেহে ভেজাল আছে যুবক ভাই, ঠিক কিনা বলেন?
but যদি আপনার হিংসা প্রচন্ড পরিমাণ হয়, খালি হিংসা, ভালো লাগে না, অমুকের ডেভেলপমেন্ট ভালো লাগে না, নারী হন কিংবা পুরুষ হন, আপনার
চরিত্রহীন নারীরা প্রচণ্ড হিংসা আর হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়।
হিংসায় চলে ছারখার হয়ে যায়।
হাদিসে আসছে, আল হাসাদ তাকুলুল হাসানাত কামা তাকুলুন নারু আল হাতাব।
হাদিসে আসছে, আল হাসাদ হাসানাত কামা আল হাতাব।
হিংসা মানুষের আমলকে এমনভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, যেমনভাবে আগুন একটা কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
হিংসা মানুষের আমলকে এমন ভাবে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, যেমন ভাবে আগুন একটা কাঠকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়।
অর্থাৎ যে হিংসুক তার কোনো আমল নামায় তার কিয়ামত দিন কাজে আসবে না, ঠিক কিনা বলেন?
অর্থাৎ যে হিংসুক তার কোনো আমল নামায় তার কাজে আসবে না।
আর আরেকটা হাদিস বলছি, খুবই সেন্সিটিভ কথা, মনোযোগ দেন, আমার চোখে চোখ রাখেন।
আর আরেকটা হাদিস বলছি, খুবই সেন্সিটিভ কথা, মনোযোগ দেন, চোখে চোখ রাখেন।
যদি আপনি আমাকে নিয়ে বদনাম করেন, অথবা আপনি আমাকে নিয়ে গীবত করেন, অথবা আপনি আমাকে নিয়ে হিংসা করেন, এর বেনিফিটটা হবে আমার।
যদি আপনি আমাকে বদনাম করেন, অথবা আপনি আমাকে গীবত করেন, অথবা আপনি আমাকে হিংসা করেন, বেনিফিটটা হবে আমার।
এক, আপনার আমল নামায় যে সবগুলো আছে সেই সবগুলো আমার আমল নামায় ট্রান্সফার হবে।
এক, আপনার আমলনামায় যে সওয়াবগুলো আছে সেই সওয়াবগুলো আমার আমলনামায় ট্রান্সফার হবে।
আপনি যদি বদনাম করতেই থাকেন, গীবত করতেই থাকেন, হিংসা করতেই থাকেন, আপনার সমস্ত আমল নামা একদিন আমার হয়ে যাবে, আর আমার গুনাহের ভারগুলো আল্লাহ আপনার গুনাহে দিয়ে দিবে।
আপনি যদি বদনাম করতেই থাকেন, করতেই থাকেন, হিংসা করতেই থাকেন, আপনার সমস্ত আমলনামা একদিন আমার হয়ে যাবে, আর আমার গুনাহের ভারগুলো আল্লাহ আপনার গুনাহে
নাউজুবিল্লাহ পড়বেন না আপনার সবাই? হিংসা পরায়ণ হবেন না, হিংসুক হবেন না।
হিংসা পরায়ণ, হিংসুক।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সকলে পড়না আমিন।
আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন।
সর্বশেষ দশ নম্বর বাজে গুণ একজন চরিত্রহীন নারীর।
সর্বশেষ একজন চরিত্রহীন নারীর, চরিত্রহীন নারীরা দেখবেন প্রচণ্ড পরিমাণ অ্যারোগেন্ট, অহংকার, তাকানোই যায়।
চরিত্রহীন নারীরা দেখবেন প্রচণ্ড পরিমাণ অ্যারোগেন্ট হয়, অহংকারী, বাপ তাকানোই যায় না। হ্যাঁ, বাপ একটু চেয়ারম্যান, এলাকায় একটু দাপট আছে, বাপের একটা কোচিং সেন্টার আছে, বাপের একটা বড় বিজনেস আছে, তার গায়ের রং একটু সাদা, মোটামুটি সাদা আর কি, মানে শ্যামবর্ণ বোঝেন না আপনার সবাই?
বাপ একটু চেয়ারম্যান, এলাকায় একটু দাপট আছে, বাপের একটা সেন্টার আছে, বাপের একটা বিজনেস আছে, তার গায়ের রং সাদা, মানে শ্যাম আপনার সবাই শ্যাম, একদম সাদা, তাও ভাবে বাঁচে,
শ্যামবর্ণ, একদম সাদাও না, তাও ভাবে বাঁচে না। বাপ রে বাপ, কাউরে মেসেজের রিপ্লাই করে না, কারোর দিক তাকায় না, সালাম দিলে উত্তর নেয় না, ভাবে বাঁচে না।
কাউরে মেসেজ রিপ্লাই করে না, কারো দিক তাকায় না, সালাম ভাবে বাঁচে, হাম কি হলো ব্যবসা।
হাম কি হনুরে, ভাবসাব এরকম দেখলে মনে হয়। এজন্য যারা অহংকারী হয় এদের চরিত্রের সমস্যা হয়।
এজন্য যারা অহংকারী হয় চরিত্র সমস্যা মনে রাখবেন, অহংকারী যে ব্যক্তি হয় সে চাই যত করুক না কেন, সে প্রিন্সিপাল হতে পারে, সে প্রাইম মিনিস্টার হতে পারে, সে এমপি হতে পারে, সে মন্ত্রী হতে পারে, বড় একজন স্কলার হতে পারে, আর সে অহংকারী,
এবং মনে রাখবেন, অহংকারী যে ব্যক্তি হয় সে চাই যত বড় পজিশন হোল্ড করুক না কেন, সে প্রিন্সিপাল হতে পারে, সে প্রাইম মিনিস্টার হতে পারে, সে এমপি হতে পারে, সে মন্ত্রী হতে পারে, বড় একজন স্কলার হতে পারে, বাট যে অহংকারী, আমি আবারও বলছি, যে অহংকারী সে যত বড় পদের হোক না কেন একদিন তাকে তার পদ ত্যাগ করতেই হবে, ঠিক কিনা বলেন?
অহংকারী সে যত বড় পদের হোক না কেন একদিন তাকে তার পদ ত্যাগ
তার অধপতন সুনিশ্চিত যুবক ভাইয়ারা।
সুনিশ্চিত।
একজন প্রত্যেকটা মেয়েকে, ইভেন আমি আমাকেও বলছি, আমি আপনাকেও বলছি, কখনো অহংকারী ব্যক্তি হিসেবে নিজের পরিচয় মানুষের মাঝে তুলে ধরবেন না যুবক ভাইয়ারা।
একটা মেয়েকে আমি আমাকেও বলছি, আমি আপনাকেও বলছি, কখনো অহংকারী হিসেবে
আল্লাহ আমাদের সবাইকে বিনয়ী হয়ে থাকার তৌফিক দান করুক, সকলেই পড়া আমিন।
আমাদের সবাইকে বিনয়ী হয়ে থাকার তৌফিক দান করুন। সকলেই পড়া।
মান তাওয়াদআ তারাফা, যে নিচে নামতে চায় বিনয়ের সাথে, বিনয়, নিচে নামবো, আমি অত বড় কিছু না ভাই, আমার অত সম্মান নাই ভাই, অত টাকা পয়সা আমার নাই ভাই, অত ফ্যান ফলোয়িং আমার নাই ভাই, নিচে নামতে চাচ্ছে আল্লাহর দিকে তাকিয়ে, কোনো অহংকার নাই।
যে নিচে নামতে চায় বিনয়ের সাথে, বিনয় নিচে নামবো, আমি অত বড় কিছু না ভাই, আমার অত সম্মান নাই ভাই, অত টাকা পয়সা আমার নাই ভাই, আমার নাই ভাই, নিচে নামতে চাচ্ছে আল্লাহর দিকে তাকিয়ে, কোনো অহংকার নাই।
আল্লাহ বলছে ও নিচে নামলে কি হবে, মান তাওয়াদআ তারাফা, ও নামবে নিচে, আমি আল্লাহর সম্মানকে আকাশচুম্বী করে দিব।
আল্লাহ নিচে নামলে কি হবে? নামবে নিচে, আমি আল্লাহর সম্মানকে আকাশ
সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমাদের সবাইকে অহংকার মুক্ত হয়ে একদম বিনয়ের সাথে চলার তৌফিক দান করুক।
সবাইকে অহংকার হয়ে বিনয়ের সাথে চলার তৌফিক দান করুন।
আমরা সকলেই পড়ছি আমিন।